বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমার দলে আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তরিক আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, আমি এতটুকু বলতে পারি।
ছোট করে যদি বলে দেন, বাংলাদেশে যে পরিস্থিতি অভিষেক হচ্ছে, বিজেপি বিশেষ করে আক্রমণ করছে কি TMC কেন চুপ রয়েছে, কিছু বলছেন না?
না, বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমার দলে আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তরিক আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে
চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। শ্রীরাম, সনাতন হিন্দু ধর্ম কি, সনাতন হিন্দু ধর্ম কি, স্বামী বিবেকানন্দ কি, ঠাকুর পঞ্চানন বর্মা কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি, ঠাকুর হরিচাঁদ ঠাকুর কি, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর কি। দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।